চলতি অর্থবছরের সংশোধিত সম্পূরক বাজেট নিয়ে জাতীয় সংসদে আলোচনা শুরু হয়েছে। এই আলোচনায় অংশ নিয়ে প্রস্তাবিত নতুন বাজেটের বিভিন্ন দিক তুলে ধরেন সরকারি ও বিরোধী দলের সদস্যরা। এ সময় বাজেট ঘাটতি মোকাবিলায় ব্যাংক থেকে সরকারের বেশি ঋণ নেয়ার সমালোচনা করেন তারা। বলেন, এতে বেসরকারি বাণিজ্য ও বিনিয়োগ বাধাগ্রস্ত হবে। দেশে ডলার সংকটের জন্য হুন্ডি ও অর্থ পাচারকে দায়ী করেন বিরোধী দলের সদস্যরা। পার্থ রহমানের প্রতিবেদন।
দুদিনের বিরতির পর রোববার সকালে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে দ্বাদশ জাতীয় সংসদের অধিবেশন শুরু হয়। এদিন চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের সংশোধিত সম্পূরক বাজেটের উপর আলোচনা শুরু হয়। এতে অংশ নেন সরকারি ও বিরোধী দলের সদস্যরা। সম্পূরক বাজেটে চলতি অর্থবছরে বিভিন্ন মন্ত্রণালয়ের বাড়তি খরচের জন্য অর্থ চাওয়া বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে বাস্তবসম্মত বলে দাবি করেন সরকারি দলের সদস্যরা।
কৃষি মন্ত্রণালয় সম্পূরক বাজেট সবচেয়ে বেশি পেয়েছে, আর সংস্কৃতি মন্ত্রণালয় সবচেয়ে কম বাজেট সম্পূরক।
সম্পূরক বাজেটের উপর আলোচনা হলেও প্রস্তাবিত নতুন অর্থবছরের বাজেট নিয়েও কথা বলেন সাংসদরা। ঝিনাইদহ দুই আসনের স্বতন্ত্র সদস্য নাসির শাহরিয়ার জাহেদী বলেন, নানা কারণে সরকারি ব্যাংক এখন হুমকির মধ্যে রয়েছে। বাজেট ঘাটতি মেটাতে সরকার ব্যাংক থেকে ঋণ নিলে বেসরকারি উদ্যোক্তারা বঞ্চিত হবে।
ব্যাংকিং উৎস থেকে যদি সরকার বেশি ঋণ নেয়, তাহলে বেসরকারি খাতে ঋণের প্রবাহ হ্রাস পেয়ে যায়। বেসরকারি ক্ষেত্রে যদি ঋণের প্রবাহ হ্রাস পায়, সেখানে বিনিয়োগ ব্যাহত হয়, সেখানে শিল্প এবং বাণিজ্যের অগ্রগতি ব্যাহত হয়।
কিশোরগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত স্বতন্ত্র সাংসদ সোহরাব হোসেন বলেন, ব্যাংকিং চ্যানেলের বাইরে হুন্ডির মাধ্যমে প্রবাসীরা টাকা পাঠানোর কারণে দেশে ডলার সংকট হচ্ছে।
মানি লন্ডারিং এর কারণে ডলার সংকট হয়। এই মানি লন্ডারিং করার দূর করার জন্য একমাত্র আমি বারবার বলছি যে অপ্রদর্শিত আয়কে প্রদর্শনের সুযোগ না দিলে এই মানি লন্ডারিং কোনো অবস্থায় বন্ধ করা যাবে না।
ঠিকাদার ও প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তার কারণে স্থানীয় উন্নয়ন ব্যাহত হচ্ছে বলে অভিযোগ করেন সরকার দলীয় কেউ কেউ।
গ্রামাঞ্চলে উন্নয়ন কন্ট্রাক্টরদের হাতে জিম্মি।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।